নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুসংবাদ। প্রকাশ করা হলো জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ। কারণ বন্ধুরা, বর্তমানে দেখা যাচ্ছে প্রতি মাসে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসতে দেরি হচ্ছে, আর বহু মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। আর টাকা না আসায় সমস্যা হচ্ছে দিনদরিদ্র পরিবারের মহিলাদের। কারণ একটি দিনদরিদ্র পরিবারের মহিলার কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা খুবই দরকারি। মাসিক এই 500 টাকা ও 1000 টাকা অনেক দরকার মেটায় সাধারণ ঘরের মহিলাদের। তো বন্ধুরা, 2024 সালের জানুয়ারি মাসে কবে থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হবে, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের নবান্নের তরফে আজ বিরাট বড় সুখবর জানালো। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে কি ঘোষণা করা হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের এবং নতুন মহিলাদের জন্য নবান্নের তরফে আজ বিরাট বড় সুখবর জানালো। জানুয়ারি 2024-এর আগেই আজ নবান্নের তরফে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে 2024-এর জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে সেটাও ঘোষণা করা হলো। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2024-এর জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেবে, কোন কোন মহিলাদের এবার জানুয়ারি মাসে ডবল টাকা দেবে, নতুন আবেদনকারী মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এমন একটি পশ্চিমবঙ্গ সরকারি স্কিম যার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের 1000 টাকা ও 500 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এসসি এসটি মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে দিয়ে থাকে এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের প্রতি মাসে 500 টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে সরকারের পক্ষ থেকে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর পরিবারগুলির প্রধান মহিলাদের সদস্যদের হাতে প্রতি মাসে আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্য এই প্রকল্প চালু করেছে। প্রতিটি পরিবারে আর্থিক সংস্থান গড়ে তোলা এই প্রকল্পের অন্যতম লক্ষ্য।
প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই 2024 সালের জানুয়ারি মাসের আগেই জানুয়ারি মাসে টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করা হলো। সেই সঙ্গে এইবার জানুয়ারি মাসে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ বন্ধুরা, এই জানুয়ারি মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে বেশি টাকা দেবে রাজ্য সরকার। দেখুন বন্ধুরা, নবান্নের সূত্রে খবর, যে সমস্ত মহিলারা সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভুল সংশোধন করেছিলেন এবং ভুল সংশোধন হওয়ার পরেও কোনো টাকা পাননি বা নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি, সেই সমস্ত মহিলাদের 2024 সালের জানুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা ভুল সংশোধন করেছিলেন এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের 2024 সালের জানুয়ারি মাসে দেওয়া হবে ডবল টাকা। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত মহিলারা সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকারে নতুন করে আবেদন করেছিলেন ও যে সমস্ত মহিলা তাদের আবেদনপত্রের ভুল সংশোধন করেছিলেন, তারা 2024 সালের জানুয়ারি মাসে দুবার অ্যাকাউন্টে টাকা পাবেন। দেখুন বন্ধুরা, নবান্নের সূত্রে খবর, নতুন আবেদনকারী মহিলাদের ও ভুল সংশোধনকারী মহিলাদের দেওয়া হবে একসাথে দুটি মাসের টাকা। অর্থাৎ এসসি এবং এসটি মহিলা হয়ে থাকলে 2024 সালের জানুয়ারি মাসে দেওয়া হবে 2000 টাকা এবং জেনারেল মহিলাদের দেওয়া হবে 1000 টাকা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 2024 সালের জানুয়ারি মাসের টাকা মহিলাদের কত তারিখ থেকে দেবে সে বিষয়ে এখনও কোনো অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়নি। তবে নবান্নের বিশেষ সূত্রের খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের 5 তারিখ থেকে 9 তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু হতে পারে। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন ও যারা যারা ভুল সংশোধন করেছেন তারা জানুয়ারি মাসে 2000 টাকা ও 1000 টাকা করে অ্যাকাউন্টে পাবেন। এরই সাথে বন্ধুরা, নবান্নের তরফে জানানো হয়েছে জানুয়ারি মাসের 5 তারিখ থেকে 9 তারিখের মধ্যে সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।